আসসালামু আলাইকুম, Oni's kitchen পক্ষ থেকে আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে আমি দেখাবো ring zero chips. Zero chips পছন্দ করে না এমন কোনো বাচ্চাই নেই, সব বাচ্চারাই পছন্দ করে। তো বাচ্চাদের জন্যই এই ভিডিওটা আজকে। ওদেরকে অবশ্যই রিং জিরো চিপসটা করে খাওয়াবেন। তো চলেন দেখে আসি এই ভিডিওটা, চিপসটা কিভাবে তৈরি করলাম আমি। আমি এখানে নিয়ে নিচ্ছি আলু, দুইটা আলু সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি হাফ চা চামচ লবণ, তারপরে আমি এখানে দিয়ে দিব চার চা চামচ কর্নফ্লাওয়ার, তারপরে এখানে দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখানে অ্যাড করে দিব একটা ম্যাগি মশলা। ভালো করে সবগুলো উপকরণ একসঙ্গে মিক্স করে নিব। ভালো করে মিশাতে হবে। সবগুলো উপকরণ ভালো করে আমি মেখে নিয়েছি। আমার এটা মাখানো হয়ে গেছে। এখন আমি এটা আমি নিয়ে নিচ্ছি বেলুন পিঁড়ি। এখন রুটির মতো করে আমি বেলে নেব। রুটির থেকে একটু বড় থাকবে, মোটা হবে রুটির থেকেও। ঠিক এভাবে করে রুটি বেলা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে আমি সবগুলো চিপসের মতো করে কেটে নেব। ঠিক এভাবে করে আমি দেখিয়ে দিচ্ছি। তারপরে মাঝখানের অংশটুকু বের করে নিতে হবে। তো আমি একটা বোতল নিয়েছি, এই বোতল দিয়ে ঠিক এভাবে করে আমি কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমি এভাবে করে আমি চিপস বানিয়ে নিব। আমি এভাবে করে বোতল দিয়ে কেটে নিয়েছি। এখন আমি বাকি অংশটুকু এভাবে সাইড থেকে বের করে নেব। ঠিক নিতে হবে বাকি অংশটুকু। সবগুলো আমি চিপস এভাবে করে কাটা হয়ে গেছে। এখন আমি ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তেলটা আগে থেকে গরম করে রেখেছি। এখন একে একে করে সবগুলো চিপস এখানে তেলের মধ্যে দিয়ে দেব। একসঙ্গে দেওয়া যাবে না, তাতে করে লেগে যাবে। অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে। ঠিক আমি যেভাবে করে দিচ্ছি সেভাবে করে দিচ্ছি। সঙ্গে সঙ্গে তেলের উপরে ভেসে উঠেছে। এখন দেখবেন চিপসগুলো একটু বাদামি বাদামি কালার হয়ে আসছে, তার মানে এই চিপসগুলো তখন হয়ে গেছে। এখন এই চিপসগুলো পুরোপুরিভাবে হয়ে গেছে। এখন আমি এগুলো সবগুলো উঠিয়ে নেব।
রিং জিরো চিপস একদম রেডি হয়ে গিয়েছে আমার। তো আমি এখন একটু দেখিয়ে দিচ্ছি কতটা মচমচে হয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে, খেতেও দেখতেই পাচ্ছেন একদম মচমচা হয়েছে। বাজারে দোকান দোকানের জিরো চিপসের মতোই হয়েছে, আর খেতে তার থেকেও বেশি মজাদার হয়েছে। বাসায় ট্রাই করবেন বাচ্চাদেরকে বাড়িতে বানিয়ে খাওয়ানোর জন্য। দোকানের চিপসের থেকে বাসায় তৈরি করে দিলে সেটাই বেশি ভালো হবে, আর সেটা খেতেও অনেক মজাদার হয়, আর বাসি থাকবে না, একদম তরতাজা খাবারটা পাবে। সস দিয়ে খেয়ে নেওয়া যাবে বাসায়। একদম দেখতে জিরো চিপস, একদম দোকানের মতোই। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।